শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। এখন আমরা সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমরা ঠাকুর দেখার জন্য যাব। আমরা কুচবিহারে যাব, মাথাভাঙাতে, ঘোকসাডাঙ্গাতে, তারপরে নিশিগঞ্জ, এসব দেখে তারপরে বাড়ি আসবো। এখন বাড়ি যে কখন আসা হয় সেটাও জানি না, তবে এখন যাচ্ছি। আর কোথায় কোথায় ঠাকুর দেখছি সব কিছু শেয়ার করব। তবে এখন আমি বেরিয়ে পড়ছি। আর এটা কিন্তু এ পুজোর শাড়ি নয়, এটা হচ্ছে আগের পুজোর শাড়ি। শাড়িটা কীরকম লাগছে আজকের শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে চলো আমার সঙ্গে ঠাকুর দেখা যাক। আমি বেরিয়ে পড়ছি ঠাকুর দেখার জন্য।
ওই মানসি গনি না, ওরা আসার সময় কটা আনেন নাকি? চলো, ওটা আছে আছে।
চলে এসেছি মাথাভাঙা ঠাকুর দেখার জন্য। দেখো এখানে আছে সুমনের মা, আমার যা, কোয়েল, দিয়া, আমার ছেলে। এই দেখো, তবে আজকে কিন্তু মোটামুটি ভিড় আছে, তবে কয়টা ঠাকুর দেখতে পারি অবশ্যই সবকিছু শেয়ার করবো।
দেখো আমি মাথাভাঙাতে চলে এসেছি, আর এত সুন্দর লাইটিং, এত সুন্দর প্যান্ডেল, এখানে এত ভালো লাগছিল, প্রতিমাটা এত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা শোরুমের মতো রাস্তা, এটা মানে শোরুমের মতো, তার ভিতর দিয়ে আমরা মানে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে সত্যি। আজকে কিন্তু সপ্তমী পূজা, তবে আমরা আজকে রাতে দশটা হতে হতে আমরা বেরিয়ে পড়ছি, আমরা বাড়ির সবাই ফ্যামিলি নিয়ে। তারপরে এখানে ঠাকুর দেখা হয়েছে। আর এটা হচ্ছে মাথাভাঙার জায়গাটার নাম আমি বলতে পারবো না, এখানেও কিন্তু খুব অসাধারণ হয়েছে। তবে তোমাদের কাছে তো সব প্রতিমা শেয়ার করা সম্ভব না। এখানে তোমার রাত দশটা থেকে মোটামুটি দেড়টা পর্যন্ত প্রতিমা দেখেছি, তবে যেগুলো যেগুলো মেন সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এখানে এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করেছে, এটা হচ্ছে মাথাভাঙা গরুহাটি। তোমার প্যান্ডেলটা জানো কি দিয়ে তৈরি হচ্ছে? এটা হচ্ছে মানে কি বাঁশের কোলা আর হচ্ছে তোমার বাচ্চাদের যে খেলার মাস্ক থাকে সে এগুলো দিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এই পুজো দেখার সঙ্গে সঙ্গে একটা বিড়াল দেখতে পেলাম, তবে আমি বিড়ালটাকেও শেয়ার করলাম।
এটা হচ্ছে নিশিগঞ্জের প্রতিমা, খুব সুন্দর হয়েছে।
দেখো এখানে প্রতিমাটাও অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু এখানে যারা যারা মাথাভাঙার আশপাশে আছে তোমরা কিন্তু সবাই আসতে পারো, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে নিশিগঞ্জ।
এখন আমি বাড়ি চলে এসেছি ঠাকুর দেখে। দেখো এই যে এই ভাইটার গাড়িতে আমরা ঘুরতে গিয়েছিলাম। তবে রাতটা এখন কয়টা বাজে বলো তো? দেড়টা বাজে। ঘুমাতে ঘুমাতে হয়তো দুটো থেকে আড়াইটা বেজে যাবে। তবে আর কিছু বকবক করবো না, এখন বাড়ি যাব, ঘুমাবো। Tata, bye. আর সবাই কিন্তু এই অটো ভাইয়ের গাড়িতে যাবে, কিন্তু একদম ফ্রিতে নিয়ে যাবে।